আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম এটা আসলে বেশ কিছুদিন পর ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের জন্য, যারা 26 এবং 27 ব্যাচ, আপনারা উভয় ক্লাসটা করতে পারবেন। আসলে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যে অধ্যায় থেকে আমার প্রত্যেক বছরই মিনিমাম একটা করে সৃজনশীল এবং 4 থেকে 5টি করে এমসিকিউ প্রত্যেক বছরই আসে। খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে কেউ এই ক্লাসগুলা বুঝতে পারবেন। তো আমার এই অধ্যায়ের পর মিনিমাম 4 থেকে 5টি ক্লাস হবে আর কি। 5টি ক্লাসের মাধ্যমে আশা করি শেষ হয়ে যাবে এই সম্পূর্ণ অধ্যায়। অধ্যায়টি খুবই ছোট এবং অনুশীলনী মাত্র একটা, অনেক অধ্যায় থাকে না একদম, যেমন এই যে সরল রেখা অধ্যায় যদি বলি, একদম 7.a থেকে 7 পয়েন্ট একবারে জি পর্যন্ত, অথবা মানে ওই যে কি বলে ওটাকে, কার্তেশীয় সমীকরণ নিয়ে 3.1, তারপরে ওইটা ছিল অন্তর্বিভক্ত বহির্বিভক্ত নিয়ে 3.2, এরকম থাকে না একদম ই পর্যন্ত, দুইটা রেখার মধ্যবর্তী কোণ পর্যন্ত একদম 3.7। আবার ত্রিকোণমিতি অন্তরীকরণ যোগাজীকরণ দেখেন অনেক বড় বড় অধ্যায় না, ওইগুলা না, একদম হচ্ছে মাত্র শুধু 4, 4 মানে কি 4.12 এগুলা না, মাত্র একটা একদম সিম্পল কয়েকটা ম্যাথ আছে এখানে। একদিন বেসিক আলোচনা করব আর কয়েকদিন কিছু ম্যাথ সলভ করব। তো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমরা জানবো আসলে এই যে বহুপদী কথাটা, যে এখানে আমরা লিখছি বহুপদী এবং বহুপদীর সমীকরণ, এই বহুপদী আসলে জিনিসটা কি, এই বহুপদী জিনিসটা কি, কাকে বহুপদী বলা হয়, বহুপদী শর্তাবলী লেখেন যে শর্ত, দুইটা শর্ত যদি মানতে পারে তাহলে সেটা বহুপদী হবে। একটা হলো পদসংখ্যা সসীম, পদসংখ্যা সসীম। সসীম কথাটার মানে কি এটা আপনাদেরকে আমি একটু পরেই বোঝাই দিতেছি। এরপরে হচ্ছে এটা ছিল 1 নাম্বার এবং পাওয়ার, 2 নাম্বার হচ্ছে পাওয়ার ধনাত্মক পূর্ণ সংখ্যা। এগুলা হচ্ছে, আর এগুলা সম্পর্কে আমরা আরো ডিটেলস বহুপদী সম্পর্কে জানবো।
যেমন আমি একটা সমীকরণ যদি লিখি x square minus 5x plus 6, এটার পাওয়ার হচ্ছে 2, সর্বোচ্চ পাওয়ার যেটা সেটা 2, এবং এটা হচ্ছে 1, আর এই পদের পাওয়ার এটাকে আমরা ইন্টু 1 দিতে পারি, আর 1কে আমরা এক্স এর পাওয়ার 0 দিতে পারি, এরকম দিতে পারি না। এখানে একটা দুইটা তিনটা পদ আছে, পদ কয়টা আছে এখানে? তিনটা। পদ হচ্ছে তিনটা, এটা আমরা বলতে পারতাছি। পদ কয়টা আছে সেটা আমরা বলতে পারতাছি। এবং এখানে পাওয়ার 2 1 0, কোনো নেগেটিভ সাইন আছে পাওয়ারের মধ্যে? নেগেটিভ সাইন নাই। কোনো ভগ্নাংশ আছে? কোনো ভগ্নাংশ আছে এরকম? কোনো ভগ্নাংশ নাই এবং ঋণাত্মক নাই। এবং পদ সংখ্যা আমি বলতে পারতাছি কয়টা আছে, তার মানে এটা হচ্ছে একটা বহুপদী, যেখানে আমি পদ সংখ্যা বলতে পারবো যে 3টা 4টা 5টা 6টা কয়টা পদ আছে সেটা আমি বলতে পারবো, এবং পাওয়ারে কোনো ঋণাত্মক থাকবে না, কোনো ভগ্নাংশ থাকবে না, সেটাই আমার বহুপদী হবে। তাহলে এখন আমরা বলতে পারি যেগুলো ব্যতিক্রম কিছু আসলে সব জিনিসের তো কিছু ব্যতিক্রম থাকে, সেই ব্যতিক্রমগুলা কি এগুলোর মধ্যে আছে? আমি বলবো যে হ্যাঁ আছে। এই ব্যতিক্রমগুলা কি? ব্যতিক্রম হচ্ছে যেমন এই যে আমার ln x এটা আমার একটা বহুপদী কিনা, এবং দাঁড়ান মার্কার কালি শেষ হয়ে গেছে অলরেডি, এটা দেখি একটু খেয়াল করেন আপনারা, x এর power -2 plus 5x plus 11 equal 0, এটা কি একটা বহুপদী? না, এটা তো বহুপদী না, কারণ পাওয়ারে কি আছে? মাইনাস আছে, পাওয়ারে মাইনাস থাকলে বহুপদী হবে না। এবং 3 ডিভাইডেড বাই x এটা কি একটা বহুপদী? না, এটা একটা বহুপদী না, মানে এটাকে আমি চাইলে 3, এটাকে আমি x inverse 1 দিতে পারবো, পাওয়ারে কি আইসা বললো? -1 আইসা পড়লো। অথবা রুট ওভার x, এটাকে একটা বহুপদী না, কারণ x এর পাওয়ার হাফ। তাহলে আমরা এই জিনিসগুলা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে বুঝতে সক্ষম যে আমার কোনটা বহুপদী এবং কোনটা বহুপদী না। এবার বলতে চাইছিলাম যে একটা ব্যতিক্রম কি? ব্যতিক্রম হচ্ছে যেমন sin x plus cos x, এখানে এই পদের পাওয়ার 1, এই পদের পাওয়ার 1, পাওয়ার আমরা এক দেখতে পারতেছি ধনাত্মক একটা পূর্ণ সংখ্যায়।
এবং একটা দুইটা কয়টা পদ আছে সেটাও আমরা বলতে পারতাছি যে এখানে দুইটা পদ আছে। আচ্ছা, তাহলে কয়টা পদ আছে সেটাও আমরা বলতে পারতাছি, এবং পাওয়ারও আমার ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে এটা বহুপদী হওয়ার কথা ছিল, কিন্তু না। আমার মনে রাখতে হবে সাইন এক্স কজ এক্স বা এরকম যে অনুপাতগুলো আছে, এই একটা অনুপাত আমার বহুপদী না, একটা অনুপাত আমার কি না, বহুপদী না। বহুপদী হতে গেলে কি হবে যে ভগ্নাংশ হওয়া যাবে না, বলছি না ভগ্নাংশ হওয়া যাবে না, মানে অনুপাত যেগুলো আছে অনুপাত একটা আমার ভগ্নাংশ না। এক্স ডিভাইডেড বাই ওয়াই এটা কি একটা অনুপাত না? এই অনুপাত কি আসলে আমরা এক্স এক্স ওয়াই পাওয়ার -1, দেখছেন এটা কিন্তু আমার একটা অনুপাত নির্দেশ করে। এই অনুপাত করলেই কিন্তু আমার পাওয়ার মাইনাস আইসা পড়ে। আমরা যদিও খালি চোখে মাইনাস দেখতে পাইতাছি না, বাট পাওয়ারে কিন্তু আমার -1 আসছে। তো এরকম আমরা এটা খেলে কিন্তু সমুদ্রের লবণ অনেক, মানে অতিভুজের পাওয়ার কি এসে পড়বো আমার মাইনাস এসে পড়বো না, ওইটাই। তাহলে আমরা বহুপদী সম্পর্কে জানলাম, এবং বহুপদীর পরে যদি আমরা বহুপদীর একটা সমীকরণ লিখি, সাপোজ এটা হচ্ছে আমার একটা বহুপদী x square minus 5x plus 6, এটা একটা বহুপদী, এবং আমি যদি ইকুয়াল দিয়ে একটা শূন্য লিখি তাহলে বহুপদীর এটা হয়ে গেল একটা সমীকরণ, এটা একটা সমীকরণ আর এটা বহুপদী। তাহলে এটা কি হয়ে গেল বহুপদীর সমীকরণ। তাহলে বহুপদী জিনিসটা কি এবং বহুপদীর সমীকরণ জিনিসটা কি সেটা আমি যখন পারলাম, তখন আমার প্রশ্ন হচ্ছে যে আমি এখন আর কি বেসিক আলোচনা করতে পারি। এখন এটার উত্তর হচ্ছে, দেখেন আমার একটা সমীকরণের আমরা ঘাত নির্ণয় করতে পারি, এবং এটার ঘাত কত? এটার ঘাত হচ্ছে 2, তার মানে এই সমীকরণটা সমাধান করলে আমি দুইটা মূল পাবো। কয়টা মূল পাবো? দুইটি। যদি আমার এরকম হয় এক্স কিউব মাইনাস 6x square plus 11x minus 6 equal 0, তাহলে এখানে পাওয়ার কত আছে? সর্বোচ্চ পাওয়ার 3, তার মানে এই সমীকরণটা সমাধান করলে আমার মূল হবে কয়টা? তিনটা। আমার সর্বোচ্চ পাওয়ার যদি আমার এন সংখ্যক হয়, এন হয়, এন বলতে আমার 3 4 5 6 7 8 9 10 11 12 1 ইনফিনিটি পর্যন্ত। এখন সর্বোচ্চ পাওয়ার যদি আমার 1000 হয়, কথার কথা, তাহলে ওই সমীকরণটা সমাধান করলে আমার 1000টা মূলই আসবে। বুঝাইতে পারছি বিষয়টা? এখন পাওয়ার আছে 10, সর্বোচ্চ পাওয়ার কত? কথার কথা 10। তাহলে ওই সমীকরণগুলো সমাধান করলে, মানে ওই সমীকরণটা যদি আমি সমাধান করি তাহলে কয়টা মূল আসবে ভিন্ন ভিন্ন? 100টা মূলই আসবে, কারণ পাওয়ার কত আছে? সর্বোচ্চ 100 আছে, পাওয়ার যত থাকবে ওই কয়টা মূলই আমার আসবে। এই সমীকরণের মূলগুলো আমরা একটা সূত্রের সাহায্যে বের করতে পারি। সেই সূত্রটাকে বলতে পারবেন, সেই সূত্রটা হচ্ছে এই শর্ত, এটা তো গেছে, এটা হচ্ছে একটা সমীকরণ যদি আমার a x square plus b x plus c equal 0 হয়, এই সমীকরণের দুইটা মূল আমার এক্স, এটা হবে minus b plus minus root over of b square minus 4ac divided by 2a, and রুটের ভিতরে যেটুকু জিনিস আছে b square minus 4ac, এই তিনটা আমার এটা সমান শূন্য হতে পারে, এটা সমান আমার এরকম হতে পারে। এগুলা নিয়ে আমার কিছু কথা আছে। এতটুকুকে আমার কি বলা হয়, এই যে আমার ভিতরে যতটুকু আছে b square minus 4ac, এটাকে বলা হয় নিশ্চায়ক অথবা পৃথায়ক। এই নিশ্চায়ক বা পৃথায়ক জিনিসটা কি, এটা বের করার মাধ্যমে আমরা বলে দিতে পারি যে এই যে আমার মূল সমীকরণটা আছে, এই সমীকরণের মূলগুলো আমার কেমন হবে, মূলত, অমূলত, সমান, অসমান, দুইটা মূল তো আসবে। এই দুইটা মূল কি কি হবে, দুইটাই জটিল হবে না দুইটা অনুবন্ধী হবে, না দুইটা মূলত হবে, না দুইটা অমূলত হবে, সেগুলো আমরা এই নিশ্চায়কের সাহায্যে বের করতে পারবি। আমরা এই সমীকরণটাকে আমরা এরকম নির্ণয় করব, এই মানে যে সমীকরণটা দেওয়া থাকবে ওইটাকে আমরা এটার সাথে তুলনা করব, তুলনা করে আমরা এটা নির্ণয় করব। করার পরে যদি দেখি যে সমান হয়েছে, দুইটা কি হয়েছে সমান, দুইটা সমান হয়েছে, তার মানে কি, তার মানে এই সমীকরণের যে দুইটা মূল হবে, এই দুইটা মূল আমার অলওয়েজ সমান হবে। কি হবে, সমান হবে এবং বাস্তব মূলদ এগুলো হবে। যেমন আমি একটা আপনাদেরকে উদাহরণ দেই, suppose x square minus 4x plus 4 equal 0, তাহলে এখানে বি হচ্ছে 4, এ হচ্ছে 1, সি হচ্ছে 4। তো এটার মধ্যে যদি আমি বসাই তাহলে এরকম আসে, বি স্কোয়ার মানে 16 মাইনাস 4 এ সি, তো এটা কত আসে 16 মাইনাস 16, তার মানে 0। দেখেন সে এই সমীকরণটা আমি সমাধান, এই সমীকরণটাকে আমি x square plus b x plus c equal 0 এটার সাথে তুলনা করছি, তুলনা করে এর মান কত হয়, বির মান কত হয়, সির মান কত হয় সেটা লিখছি। করার পর আমি এই b square minus 4 ac বের করছি, দেখছি যে এটার মান হয়েছে কত 0। তার মানে এই যে সমীকরণটা যে দুইটা মূল হবে, এই দুইটা মূল আমার অলওয়েজ সমান হবে।
কি হবে? সমান হবে। এখন যদি আমরা দেখতে পারতাম যে এই নিশ্চায়ক মানে এটা শূন্য না হয়ে শূন্যের থেকে বড়, তার মানে ধনাত্মক কোনো সংখ্যা, শূন্যের থেকে বড় তার মানে ধনাত্মক সংখ্যা, তাহলে যে দুটা মূল আসবে সেই দুটা মূল আমার ধনাত্মক হবে, ঠিক আছে না, সেই দুটা মূল আমার বাস্তব হবে, সেই দুটা মূল আমার বাস্তব এবং মূলদ এটা হবে ঠিক আছে, বাট অসমান হবে। বাস্তব এবং মূলদ কিন্তু অসমান, বাস্তব মূলদ কিন্তু অসমান। আর যদি এরকম হয় শূন্যের থেকে ছোট, শূন্যের থেকে ছোট, তাহলে এটার জন্য আরেক কথা, এটা হলো শূন্যের থেকে ছোট মানে কি ঋণাত্মক, ঋণাত্মক রুটের ভিতরে কি আমার ঋণাত্মক আইসা পড়বো না? রুটের ভিতরে যদি ঋণাত্মক আসে তাহলে সেটাকে কি বলে? জটিল মূল। তাহলে মূলগুলা জটিল, আর জটিল মূলগুলো আবার অসমান হয়। আর এটা কি হলে তাহলে অমূলদ বা ওইরকম একটা কিছু হবে, মূলগুলো জটিল হবে, মূলগুলো কি হবে জটিল, পূর্ণবর্গ না হয়। তাহলে এখানে আপনি কয়েকটা কথা এখানে বই আমার লেখা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন যে শূন্য থেকে যদি ছোট হয় তাহলে মূলগুলা জটিল হয় এবং অসমান হয়, শূন্য থেকে বড় হইলে আমার মূলগুলা বাস্তব হয় কিন্তু অসমান হয়, আর শূন্যের সমান হইলে আমার মূলগুলা বাস্তব এবং সমান হয়। এই কথাগুলো যদি আমি জানতে পারি তাহলে আমি আরেক ধাপায় যাব। আরেক ধাপে আমরা যে জিনিসগুলো আলোচনা করব সেটা হচ্ছে, একটু খেয়াল করবেন, ax square plus bx plus c equal 0, এটা যে দুইটা মূল হবে, এই দুইটা মূল আমরা আলফা এবং বিটা ধরবো। আলফা এবং বিটা আমরা অলওয়েজ সবসময় আমরা এই দুইটা ধরবো। এই দুইটা মূল আমি যোগ করতে পারি, গুণ করতে পারি। যোগ করলে হবে আলফা প্লাস বিটা, গুণ করলে হবে আলফা বিটা। এই দুইটা মূল আমি কি কি জানি না, কিন্তু দুইটা যোগ করলে কি হবে সেটা আমি বলতে পারি। এটা হবে মাইনাস বি বাকে, গুণ করলে হবে সি বাকে। এটা অলওয়েজ দুইটা মূল আমি যদি যোগ করি তাহলে মাইনাস বি বাক এ হবে, আর গুণ করলে আলফা বিটা অর্থাৎ সি বাক এ হবে। এখানে সি কে আমি এ দ্বারা ভাগ করলে দুইটা মূলের গুণফল পাবো, এটাকে আমি মাইনাস দ্বারা গুণ করে যেটা হবে ওইটাকে আমি এ দ্বারা ভাগ করলে আমি দুইটা মূলের যোগফল পাবো। আমরা এই সমীকরণটা আমাদের মুখস্থ।
দেখেন আমি একদম প্রমাণস্বরূপ দেখাই। X square minus 5x plus 6 equal 0, এই সমীকরণটা আমরা অনেক সমাধান করছি। আমরা জানি দুইটা মূল হয় 2 এবং 3, তাহলে দুইটার যোগফল কত হয়? 5। আবার minus b divided by a, তার মানেও কত? 5। আবার 2 ইন্টু 3 মানে 6, এটা হচ্ছে সি ডিভাইডেড বাই এ। হ্যাঁ দেখেন দুইটা মূলের যোগফল হচ্ছে মাইনাস বি ভাগ এ, এই সূত্র মেনটেন করে। দুইটা মূলের গুণফল হচ্ছে সি ভাগ এ, এটাকে সমর্থন করে। তাহলে আমরা দুইটা মূল, তাহলে আমরা এই যে এতক্ষণ যাবত আমরা যে কথাগুলো আলোচনা করলাম, আমরা বহুপদী কিভাবে চিনব, এবং সমীকরণের মূলগুলো কেমন হতে পারে, দুইটা মূলের যোগফল কি হবে, গুণফল কি হবে, সেগুলো আমরা পাইলাম, এবং সমীকরণটা আমরা কিভাবে সমাধান করতে পারি সেটাও পাইলাম। একটা সমীকরণ আপনাদেরকে সমাধান করে আমি আর একটু ক্লিয়ারলি দেখায় দিই। সেটা হচ্ছে আমরা মিডল টার্ম তো সবাই পারি, আমরা মিডল টার্ম যদি পারি তাহলে এই ম্যাথগুলো কিছুই না। এক্স স্কোয়ার মাইনাস 20 এক্স প্লাস এটা এক্স স্কোয়ার মাইনাস 20 এক্স প্লাস 36, এটাকে আমরা মিডল টার্ম করবো। তাহলে এক্স স্কোয়ার মিডল টার্ম কি, এখানে যে সংখ্যাটা আছে আর এখানে যে সংখ্যাটা আসবে মনে মনে 1, 1 এবং 36 গুণ করলে হয় 36, এটাকে আমরা ভাঙাবো। দুইটা দিলে হয় 18, দুইটা দিলে হয় 9, তিনটা দিলে হয় 3। তাহলে আমরা যদি 20 মিলাইতে চাই এবং দুইটার আগে ছিল যোগ চিহ্ন, তাহলে প্লাস প্লাসে প্লাস হয়, তার মানে আমার প্লাস করে মিলাইতে হবে এমন দুটা সংখ্যা যে দুটা প্লাস করলে আমার 20 হবে এবং গুণ করলে আমার এই 36 হবে। সেই দুটা সংখ্যা কি কি আমরা নিতে পারি হচ্ছে 2 এবং 18। 2 আর 18 যোগ করলে কত হয় 20, 2 আর 18 গুণ করলে হয় 18 গুণে 36। আচ্ছা, তাহলে আমরা দুটা মান পাইলাম হচ্ছে 2 এবং 18, এবং এটাই কিন্তু আমার এই সমীকরণের মূল। কিভাবে দেখেন, এক্স স্কোয়ার মাইনাস 20 এক্স প্লাস 36 equal 0, 2 এবং 18, এক্স স্কোয়ার মাইনাস 2 এক্স মাইনাস 18 x plus 36 equal 0। এই মিডল টার্ম আপনারা পারবেন। এক্স কমন নিলে হয় এক্স মাইনাস 2 মাইনাস 18 কমন নিলে হয় এক্স মাইনাস 2 ইকুয়াল 0। তাহলে এক্স মাইনাস 2 তো দুইটার গুণফল শূন্য, তার মানে কি এক্স সমান হবে 2 অথবা 18। এখন আপনাদের কথা হচ্ছে এভাবে আমরা নির্ণয় করতে পারি। আমাদের আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমরা সরাসরি এটাকে আমরা a x square plus b x plus c equal 0 এটার সাথে তুলনা করে আমরা এক্স সমান minus b plus minus root over of b square minus 4ac divided by 2a এই সূত্র অ্যাপ্লাই করেও আমরা সমাধান করতে পারি। মানে একটা সমীকরণকে আমাদের দেওয়া থাকলে ওই দুইটা মূল কি হবে সেটা আমরা এভাবে বের করতে পারি। আরো নিয়ম আছে, সেই নিয়মগুলো হচ্ছে এই দুইটার যোগফল হবে 20, গুণফল হবে 36, এরকম হবে। তাহলে এখান থেকে আমরা এ মাইনাস বির মানটা বের করতে পারি না, পরে এটাকে 1 দিব আর এটার যে সমীকরণ আসবে এটাকে 2 দিব। সমীকরণ 1 এবং 2 একবার যোগ করবো একবার বিয়োগ করবো, তাহলেও আমাদের দুইটা মূল আসবে। আমরা অনেকভাবে সমীকরণ দুইটা সমাধান করে দুইটা মূল নিয়ে আসতে পারি। এটার উল্টাটা এখন বোঝাবো। উল্টাটা হচ্ছে যে দুটা মূলই দেওয়া থাকবে, দুটা মূল দেওয়া থাকবে, সমীকরণ কিভাবে নির্ণয় করতে পারি সেটা দেখাবো। সেটা বের করার ফর্মুলা হচ্ছে দুইটা মূল যদি আমার হয় আলফা এবং বিটা, তাহলে আমরা এক্স স্কোয়ার মাইনাস আলফা এবং বিটা যোগ করে এক্স দিব এবং আলফা বিটা ইকুয়াল 0। একটা সমীকরণের দুইটা মূল, যেমন আমরা 2 এবং 3 যদি নেই, তাহলে কি হয় এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল কত 5 এক্স, মূলদ্বয়ের গুণফল কত 3 গুণে 6। দেখেন এই সমীকরণের দুইটা মূল 2 এবং 3 কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ। তাহলে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0। মানে একটা সমীকরণের যদি দুইটা মূল দিয়ে দেয় তাহলে আমরা এই সূত্রের সাহায্যে আমরা সমীকরণটা নির্ণয় করতে পারবো। অথবা আমি যে মিডল টার্মের সাহায্যে কিভাবে দুটা মানে সমীকরণ দেওয়া থাকলে কিভাবে মূল বের করতে হয় সেটাও আমি পারবো। এখন আসেন, আমি এ পর্যন্ত যতটুকু বেসিক আলোচনা করছি, আমরা দ্বিঘাত সমীকরণ সম্পর্কে যতটুকু বেসিক দরকার আমার মনে হয় আমি সকল কিছুই মোটামুটি আলোচনা করছি এবং কিছু জিনিস বাকি আছে। এই জিনিসগুলো আপনাদেরকে আসলে বোঝানোর মতো না, আপনারা নিজের থেকে এটা বুঝতে পারবেন। যেমন ax square plus bx plus c এই সমীকরণে যদি সির মান শূন্য হয়, সির জায়গায় যদি একটা শূন্য হয়, সির জায়গায় কত হয়? শূন্য। তার মানে এই সমীকরণের একটা মূল অলওয়েজ জিরো হবে। সির জায়গায় শূন্য হলে সেই মূলটা অবশ্যই, মানে একটা মূল অবশ্যই শূন্য হবে, এটা আপনি শিওর থাকতে পারবেন। তার মানে এটা জিরো, তার মানে কি আমার a x square plus b x এটা হচ্ছে জিরো, এক্স কমন নিলে হয় এ এক্স প্লাস বি, মানে এক্স এর মান জিরো এবং মাইনাস বি বাকি। তাহলে একটা মূল হবে আমার জিরো, একটা মূল হবে আমার জিরো, আর একটা হবে মাইনাস বি বাকি। এটা আপনারা মনে রাখতে পারেন যে সি যদি শূন্য হয় তাহলে একটা মূল অলওয়েজ জিরো, আর একটা হবে মাইনাস বি বা এ। এগুলার পরে এখন আমার এ কখনো শূন্য হইতে পারে না, এ কখনো শূন্য হইতে পারে না, কিন্তু বি শূন্য হতে পারে। বি শূন্য হইলে আমার কি হবে? বি যদি শূন্য হয় তাহলে এক্স সম্বলিত আমার পদ থাকবে না, এক্স সম্বলিত পদ থাকবে না। এই কথাটার অর্থ হচ্ছে a x square plus c equal zero হবে, এক্স স্কোয়ার হবে মাইনাস সি বা কে, এক্স হবে রুট ওভার অফ সি বা মাইনাস সি বা কে, এরকম হবে। এবং যেহেতু রুট করতেছি তার মানে আগে একটা প্লাস এবং একটা মাইনাস হবে, প্লাস দিয়ে আমার একটা মূল হবে, মাইনাস দিয়ে আমার আরেকটা মূল হবে। তার মানে আমার যদি বি যদি শূন্য হয় তার মানে এখানে তো সেম জিনিসটাই আসবে দুইটার জন্য, মানে দুইটা একই মূল আসবে, আমরা বলতে পারি যে দুইটা একই মূল আসবে এবং শুধু চিহ্নটা ভিন্ন হবে। যদি বি শূন্য হয় তাহলে দুইটা যে মূল আসবে এই দুইটা মূল আমার সমান হবে, বাট মানে একটা যদি থ্রি হয় আরেকটাও থ্রি হবে, বাট একটা হচ্ছে প্লাস থ্রি আরেকটা হবে মাইনাস থ্রি, এরকম দুইটা মান সেমই আসবে বাট চিহ্ন হবে ভিন্ন। এটা হচ্ছে যদি বি শূন্য হয় তাহলে সেক্ষেত্রে আমার এরকম মান আমার আসবে। তাহলে দ্বিঘাত সমীকরণ সম্পর্কিত যত প্রকার বেসিক আমার মনে হয় অলরেডি আলোচনা করা শেষ। এখন আমরা ম্যাথ করতে পারি। আমার ক্লাস 23 মিনিট হয়েছে। আমি আজকে আসলে ম্যাথ করানোর ইচ্ছা আমার নাই, আজকে শুধু কিছু বেসিক যেগুলা দুই একটা ম্যাথ একবার করে আসছে বা দুইবার করে আসছে এরকম একটা ম্যাথ আমরা করব, এবং এই ম্যাথটির মাধ্যমে আমরা দেখেন এখানে আমার একটা সমীকরণ দিচ্ছে হচ্ছে কে মাইনাস ওয়ান, এটা আমার কয়েকবার বোর্ড পরীক্ষায় আসছে, x square minus k plus two into x plus four equal zero। এই সমীকরণটা আমাকে দিয়ে বলছে যে কে এর মান আমি এখানে কত বসাইলে, এই সমীকরণটার মধ্যে আমি কে এর মান কত বসাইলে এই সমীকরণটার মূল যে দুইটা মূল আসবে সেই দুইটা মূল আমার বাস্তব হবে এবং সমান হবে। আচ্ছা, সমীকরণে আমরা নিশ্চয়ক পড়ে আসলাম না, ওইখানে কিন্তু আমাদের এটা আলোচনা হয়েছে যে সমীকরণের মূল দুটা যদি বাস্তব এবং সমান হইতে চায় তাহলে নিশ্চায়ক শূন্য হইতে হয়। তাহলে নিশ্চায়ক এখান থেকে আমাদের নিশ্চায়ক বি কত, বি হচ্ছে মাইনাস কে প্লাস টু, এটা হলো বি, তাহলে b square minus four a c, এটা যদি শূন্য হয় তাহলে আমার একটা সমীকরণ হইল না, এই সমীকরণটা আমি সমাধান করব। K square plus four x plus four minus 16 k plus 16, এটা কে, এটাও কে, তার মানে আমার কে স্কোয়ার মাইনাস 12 কে প্লাস 20 ইকুয়াল জিরো আসে। তাহলে এই সমীকরণ থেকে আমি কে এর মান দুইটা কিভাবে বের করতে পারি, মিডল টার্ম করে, এটা 10 এবং 2, তার মানে 2 কে মাইনাস 10 কে প্লাস 20 ইকুয়াল জিরো। আশা করি কে এর মান দুইটা আপনারা বের করতে পারবেন, 2 এবং 10, এতটুকু আশা করি আপনারা পারবেন, 2 এবং 10 আসবে। তাহলে কে এর মান যদি এই সমীকরণে আমি 2 অথবা 10 বসাই, 2 বসাইলেও এই সমীকরণ মানে যে সমীকরণটা আসবে, 2 বসাইলে কত হয়, 2 থেকে 1 বাদলে 1, তার মানে হয় x square minus four x plus four equal zero, এরকম আসছে 2 বসাইলে। আর যদি 10 বসাই তাহলে 10 থেকে 1 বাদলে 9, অর্থাৎ 9 এক্স স্কোয়ার মাইনাস 11 x plus four equal zero। এই সমীকরণের দুইটা মূল বাস্তব এবং সমান, এই সমীকরণের দুইটা মূল বাস্তব এবং সমান। তো যতটুকু আসলে আলোচনা করলাম, ধরতে গেলে আমরা আসলে অনেক কিছুই আলোচনা করছি, শুধু একটু মনোযোগ সহকারে সবাই ক্লাসগুলো দেখবেন।
তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করার চেষ্টা করব। আর ক্লাসগুলো আসলে কীভাবে নিলে ভালো হয় এটা আপনারা আমাকে বলবেন। বোর্ডে নিলে ভালো হয়, লাইভে নিলে ভালো হয়, আপনারা বলবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।